হাই গাইস, তো আজকে চলে এসেছি আমি আরও একটি মজাদার পুঁই শাক রেসিপি নিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো, আলু আর কেটে ধুয়ে রাখা পরিষ্কারভাবে পুঁই শাকের ডাঁটি, আর পাতাগুলোকেও আমি ধুয়ে কেটে নিয়েছি। ওইগুলো পরে সিদ্ধ করতে দেব, এগুলো আগে যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য এগুলো আমি আগে তিনটে একসঙ্গে আমি সিদ্ধ করতে চাপিয়ে দেব। তো সিদ্ধ আমার প্রায় হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেব আমি পুঁই শাক। পুঁই শাকগুলো কেটে ধুয়ে রেখে আমি চাপিয়ে দিচ্ছি, আর একবার চাপা দিয়ে দেব। তো আমার হয়ে এসছে, সবগুলো গলেও গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি সিদ্ধটা নামিয়ে নেব। তো এখানে আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি ভেজে রাখা। তো এখানে আমি দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেব কুচো চিংড়িগুলো যেগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। দিয়ে দেব লবণ, দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব আদা রসুন বাটা। এরপরে আমি নাড়াচাড়া করে নেব। তো আমি নাড়াচাড়া করতে থাকছি, আর ভালোভাবে নাড়াচাড়া যাতে মাছটা, কুচো চিংড়ি মাছটা যেন আরও ভালোভাবে ভাজা হয়। আর এরপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো এরপর দিয়ে দেব আমি পুঁই শাক, সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো আমি দিয়ে দেব এর ভিতরে, দিয়ে ভালোভাবে কষাতে থাকবো যাতে এর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢোকে। তা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, তোমরা দেখতেও পাচ্ছ। আর কালারও চেঞ্জ হয়নি, কালার একদম সুন্দর রয়েছে। এর ভিতরে দিয়ে দেবো কিছু পরিমাণ চিনি, যাতে রঙটা ভালো থাকে, কালার না চেঞ্জ হয়। আর শাকের রঙটা এত সুন্দর এসছে, তোমাদের কি বলবো, তোমরা নিজের থেকে এরকমভাবে না করলে বুঝতেই পারবে না।
তো দেখো আমি এর ভিতরে আরও একটু পানি মিশিয়ে দিচ্ছি সামান্য। তো আমি এখানে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এর ভিতরে লবণ মশলাগুলো ভালোভাবে ঢুকে পড়ে আর যেন রেসিপিটা পারফেক্ট তৈরি হয়। তো আমার রেসিপিটা একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটা একদম স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.